তোমার টাকা নেই, সমাজে তোমার কোন সন্মান নেই। তোমাকে টাকার পিছনে ছুটতেই হবে, টাকা কেই ভালোবাসতে হবে। নিলে নিজের পরিবার, আত্মীয় স্বজন ও বন্ধু মহলে তোমার কোন মূল্য নেই। যদি তুমি সুদর্শন হও না কেন, তোমার আসল সৌন্দর্য তোমার ইনকাম। যদি তুমি উচ্চশিক্ষার ডিগ্রি গলায় ঝুলিয়ে রাখো, তোমার আসল ডিগ্রি তোমার রোজগার। যদি তুমি মহান প্রেমিক হও, টাকা না থাকলে তোমার বেলা বোস অন্যের ঘরনি। যদি তুমি গন্ধহীন ফুল হও, তোমার পকেট ভর্তি থাকলে অনেক ভ্রমর তোমার চারদিকে ঘুরবে। তোমার টাকাই বলে দেবে তুমি কোন আত্মীয়র বাড়িতে নিমন্ত্রণ পাবে। তোমার টাকাই ঠিক করবে কোন বংশের কেমন সুন্দরী তোমার জীবন সঙ্গী। তোমার টাকাই ঠিক করবে তোমার ছেলে মেয়ে কোথায় কতটা আদর পাবে। মৃত্যুর পরে তোমার উত্তরসূরি তোমাকে কতটা গালাগালি দেবে, সেটা নির্ভর করছে তোমার জমানো টাকার পরিমাণের উপর। তুমি জন্মেছ টাকা রোজগারের জন্য, পরিবারের সবার সুখ ও হাসি কেনার জন্য। তাই তোমার টাকার প্রয়োজন, অনেক অনেক টাকা। তোমার পরিশ্রম, তোমার ঘাম, তোমার রক্তর হিসাব কেউ রাখবে না। শুধু তোমার টাকার হিসেব রাখা হবে। তোমার আবেগ, তোমার খিদে, তোমার চাহিদা কেউ বুঝবে না। বুঝবে শুধুই তোমার ব্যাংক ব্যালেন্স। টাকা থাকলে তুমি সবার নজরে মহাপুরুষ, আর না থাকলে কাপুরুষ। টাকা থাকলে তোমার সব কথাই বাণী, আর না থাকলে নর্দমার পানি। তাই তোমাকে টাকা জোগাড় করতে হবে, কারণ তুমি পুরুষ, তুমি মানুষ নও, তুমি শুধুই একটা রক্ত মাংসে গড়া টাকা উৎপাদনের মেশিন। টাকা যদি জীবনের মানে হয়ে যায়, তাহলে মানুষ ধীরে ধীরে যন্ত্রে রূপান্তরিত হয়, আর মানুষ যখন যন্ত্র হয় তখন সুখ হারিয়ে যায়। তুমি কিভাবে এই বাস্তবতাকে দেখো? তোমার জীবনে টাকার প্রভাব কতটা? বুঝলে বন্ধু, এটাই বাস্তবতা। কমেন্টে জানাও, শেয়ার করো বন্ধুর সঙ্গে। আর ভুলো না, মানুষ আগে, টাকা পরে। মনে রাখবে, টাকা হলো উড়তে পারার জন্য ডানা, কিন্তু আকাশটা নয়। ডানা অর্জন করুন, কিন্তু আকাশটাকে ভুলবেন না। আপনার আসল পরিচয় সেই আকাশে, আপনার লক্ষ্যে, আপনার মনুষ্যত্বে। সমাজের এই কদর্য নিয়মগুলো হয়তো আমাদেরই তৈরি, কিন্তু এই নিয়ম ভাঙার ক্ষমতাও আমাদেরই হাতে। টাকাকে জীবনের চালক বানাবেন, নাকি নিজের জীবনের চালক নিজে হবেন, এই সিদ্ধান্ত আপনার। টাকাকে সম্মান করুন, কারণ এটি প্রয়োজন, কিন্তু নিজেকে তার থেকেও বেশি সম্মান করুন, কারণ আপনার আত্মাই আপনার আসল পরিচয়। আপনারা এই বিষয়ে কি ভাবেন, আমাদের কমেন্টে জানান। ভিডিওটি আপনার হৃদয়ে স্পর্শ করলে লাইক করুন এবং শেয়ার করে অন্যদেরও এই কঠিন সত্যটা নিয়ে ভাবতে সাহায্য করুন। আর এমন বাস্তবধর্মী ভিডিও আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। বুঝলে বন্ধু, এটাই বাস্তবতা।